ওনাকে স্মরণ করি, কারণ ওনার একটা বিরাট অবদান ছিল স্কুলের ব্যাপারে, ওনাকে স্মরণ করি। পাশাপাশি আজকে প্রথমে রাব্বুল আলামিন আল্লাহ মহান পাক আল্লাহ তাআলার কাছে আমি শুকরানা আদায় করি। 18 বছর পরে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। 7.5 বছর আমি কারা অন্তরীণ ছিলাম। তিনটা মৃত্যুদণ্ড, তিনটা যাবজ্জীবন দণ্ড, আরো বিভিন্ন অনেক দণ্ডে দণ্ডিত ছিলাম। এত দণ্ড বাংলাদেশে কোনো পৃথিবীর কারো ছিল না। এতগুলো দণ্ড মিথ্যা মামলা দিয়ে আমাকে দেওয়া হয়েছিল। আল্লাহর খাস নিয়ামত কুদরত রহমতের কারণে এবং আপনাদের অত্যন্ত আমার তিন থানার মা বোনেরা, ভাই বোনেরা, আপনাদের যে দোয়া, আপনাদের কোরআন তেলাওয়াত, রোজা এবং আপনাদের নফল নামাজ কারণে আমি আল্লাহর রহমতে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, পাশাপাশি আপনাদের কাছে শুকরিয়া আদায় করি। ভাইরা আমার, আজকে আমি তো আপনাদের সামনে আসছি, আপনারা জানেন আমার চেয়ে বড় নির্যাতন হচ্ছেন আমার নেত্রী বেগম খালেদা জিয়া। তিনিও 8 বছর খানে নির্যাতন করেছেন, কারাবাস করেছেন। ওনার এক ছেলে, ছোট ছেলে আরাফাত রহমান কোকো শাহাদাত বরণ করেছেন এই জালেম সরকারের বিভিন্ন মানসিক এবং শারীরিক নির্যাতনের কারণে। ওনার বড় ছেলে তারেক রহমান, আমাদের একটি চেয়ারম্যান, তিনি প্রবাসে আছেন আজ দীর্ঘ, উনিও প্রায় 18 বছর হইতে চলল। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি রহমত করেন, উনি ইনশাআল্লাহ তাআলা আসবেন ঢাকায়। আজকে সামনে আপনারা জানেন আমাদের একটা নির্বাচন, নির্বাচন পর্যন্ত একটা পিচ্ছিল পথ। এই পিচ্ছিল পথটা আপনারা সবাই বুঝেন, অনেক ষড়যন্ত্র, অনেক কিছু আছে। যারা বড় বড় অন্যান্য দল আছে, তারা আজকে এক কথা, কালকে এক কথা, পরশু এক কথা বলে, তাদের কোনো তাল ঠিকানা নাই। এই বলে নির্বাচন যাব, পরে বার নির্বাচন যাব না, তারা অনেক রকম কথা বলে। যাই হোক, এই অবস্থাতে আমাদের সংগ্রাম কিন্তু শেষ হয়নি। সংগ্রাম হচ্ছে নির্বাচন পর্যন্ত এবং নির্বাচনের দিন এবং তারপরেও সরকার গঠন করা পর্যন্ত। এত কথা বলেন না। সর্বদলভাবে সংগঠিত।
হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। আমাদের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না। আমরা আমাদের মধ্যে কোনো বিভেদ রাখতে পারবো না। সুসংগঠিত থাকবে এবং আমরা অত্যন্ত নেক কর্ম করবো। খারাপ কাজ যদি কেউ করে, অন্যায় কাজ যদি কেউ করে, তার দায়িত্ব কিন্তু কোনোদিন দল নেবে না। আপনারা নিশ্চয়ই আমার নেতার কথা শুনেছেন। আমি করি, আমার শ্রেণী মেম্বারও কেউ করে থাকে, তাকেও তিনি ছাড় দেবেন না, ছাড় দেওয়া উচিত না। কথা বলো। কথা বলো। ভাইরা আমার, আজকে আমার প্রাণপ্রিয় গ্রাম কচুয়াতে আসছি আমার নিজের হিসাব ছাড়া। আমার যেখানে ছোট ছোট মা বোনেরা, ছোট ছোট বোনরা আছে, তারা কেউ জন্ম হয়তো হয় নাই, কেউ কেউ বাচ্চা ছিল, আজকে মাশাআল্লাহ সব বড় হয়েছে। তাদের দিকে তাকাই আমার চোখ জুড়াই যায়। কারণ আমার এখন সামনে বড় কাজ হচ্ছে উন্নয়ন তো চলমান প্রক্রিয়া, এটা শেষ। এবং আরেকটা চলমান প্রক্রিয়া হচ্ছে কর্মসংস্থান করা। আমাদের বেকার যুবক যুবতীরা অনেক আছেন, তাদের প্রতি আমি চিন্তা, তাদেরকে কর্মসংস্থানে আমাকে ঢুকাতে হবে। কিন্তু কর্মসংস্থান ঢোকানোর জন্য আপনাদের নিজেদেরকে নিজে তৈরি করতে হবে। শিক্ষাগত যোগ্যতা না থাকলে কোনো সরকারি কাজে কিন্তু চাকরিতে পাবেন না এখন। এখন আগের সময় নাই। সেই চাকরির জন্য আপনি শিক্ষাগতভাবে নিজেকে তৈরি করেন, নিজেকে যোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করেন। আল্লাহ যদি রহমত করে, ইনশাআল্লাহ তাআলা আমি আমার সাধ্য যা পাশাপাশি বিদেশে কর্মসংস্থান, সেটাও আরেকটা বড় জায়গা আমাদের আছে। এখন প্রায় 1 কোটির উপরে লোক বিভিন্ন দেশে কাজ করে, সেখানে কিছু সুযোগ ক্রিয়েট হবে, হয়েছে বা আছে, চলমান আছে, আর হবে ইনশাআল্লাহ। যারাই কাজ আনো, আমি একটা কথা একটু আগে বলেছি, খামলা দিয়ে একটা অংশ আমি নিয়ে নিব, সেটাই আনো। খামলা দিয়ে অংশ নিব, কিন্তু তার জন্য তো আপনাদের যোগ্যতা থাকতে হবে। এখন সাধারণ কোনো লেবার নেয় না কেউ, এখন দক্ষ লেবার চায়, কারিগরি শিক্ষা চায়। কারিগরি শিক্ষা বা দক্ষতা না থাকলে এখন চাকরি পাবেন না, বিদেশে চাকরি পাবেন না। আর সেটার অংশ কমে গেছে, পাইলেও খুব বেশি $300 দরকার বেতন পাবে। আর যদি কারিগরি শিক্ষা থাকে অন্তত $1000 পাবেন। সেই জন্য আপনাদের কাছে আমি আপনাদের আমার ছোট ভাই বোনেদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, আমার সম্পর্কে যারা আছে তাদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানদের, আপনার নাতপুতিদেরকে শিক্ষাদান করেন, শিক্ষাদান করেন। তারা যারা নিজে ভাবে দক্ষতা অর্জন করতে পারে এবং আল্লাহ যদি রহমত করে, বাকি তো আমাকে ধাক্কা দেবে। আমি তো ইনশাল্লাহ ধাক্কা দেওয়ার মানুষ। ধাক্কা আমি হচ্ছি, এখন তো আরো জোরে ধাক্কা দেবো, আমার জীবনের সর্বোচ্চটা দিয়ে ধাক্কা করবো। আর একটা হচ্ছে ব্যবসা, ব্যবসার জন্য আল্লাহর দুনিয়া অফুরন্ত, আল্লাহর দুনিয়ার শেষ নাই। যা বিক্রি করে তাই লাভ হয়। সে তাই তো লিপস্টিকও চলে, কাপড়ও চলে, সবজিও বিক্রি হয়, ফলও বিক্রি হয়। এখন সবখানে বিক্রি করেন, বিক্রি হয়ে যায়। মাছের চাষ করেন, ফলের চাষ করেন, যা খুশি করেন। এখন ফলের চাষ করা ফলটা আমরা বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকার ফল ইম্পোর্ট করি প্রতি বছর। কিন্তু এই ফলের আমাদের একজন আজকে।